দেখুন এই গাছটিকে কি হয়েছে, সুন্দর ফুল এসছে, যে ডগাগুলো দেখুন কুড়ি মুড়ি হয়ে গেছে। তারপরে এই যে আগালগুলো, এগুলো আগালগুলো দেখছেন মরে গেছে অটোমেটিক। আর সেই কারণে আমি বাকি ডালগুলো কেটেছি কি ওর গ্রোথটা যেন ওতে মানে পৌঁছায়, মানে এতে যে পাতাগুলো ছিল এই যে গ্রোথটা টানছে গাছের, এ কমে এতে যেন বাড়ে। আর সুন্দর ফল এসছে, দেখতে পাচ্ছেন। এই এদিকটাও দেখুন ফল এসছে, কিন্তু গাছটা যে হারে মানে পুষ্ট কুষ্ট মানে ঠিকঠাক, সে হারে কি ফলটা আছে আপনারা কমেন্টে জানাবেন। আর এই যে পোকাগুলো, আর তারপরে দেখছেন গাছটায় যে হারে ফুল এসছে, অনেক ফল হওয়ার কথা। তার পাশাপাশি সেম টাইম সেম সময়ের আরেকটা গাছ দেখাবো আমি, এটা এরকম কন্ডিশন, উড়ি মুড়ি কুড়ি, কি বলছে একে, উড়ি মুড়ি কুড়ি হয়ে গেছে, দেখছেন মানে উড়ি মুড়ি কুড়ি, 12টা বেজে আছে গাছটা, দেখছেন। এই গাছকেও ঠিক করা যায়। হ্যাঁ, আশ্চর্য হবেন, কথাটা শুনে আমার আশ্চর্য হবেন। এই গাছেও লিচুর মতো থোকা মিলে আপনার ফল হবে, এই গাছকেও ঠিক করা যাবে। এর জন্য কৌশল আগামী ভিডিওতে জানাবো। আজকে অবধি ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।